বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান মোল্লা ওরফে সাজু মোল্লা, শিবচর থানা সাবেক শিবচর থানা শ্রমিক দলের সভাপতি ও শিবচর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। কোটা আন্দোলন, ছাত্র বৈষম্য আন্দোলন, জনতার আন্দোলনের বিজয় হওয়ার পরে হাসিনা সরকারের পতনের পরে পাঁচ তারিখ থেকে আজকে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা এলাকায় আইসা সকল জনগণের পিছে পিছে হাঁটছি, যাতে কোনো সহিংসতা, গণ্ডগোল, কোনো রকম সহিংসতা না হইতে পারে, কেউ কেউ জায়গা দখল না করতে পারে, কেউ দোকানে তালা না দিতে পারে। এই নিয়ে আমরা হাজার হাজার লোক নিয়ে জনগণের পাশে দাঁড়াইছি। সব কিছু আমরা এখন নিয়ন্ত্রণে আসছে। কিন্তু গত কয়েকদিন আগে আমি শিবচর বাজারে একটা বক্তব্য বলছি যে ওরা অসাধু লোক, ওরা এ দেশের জুলুম জালিমবাজি, যদি এখনও দুইজন করে একসাথে হাঁটে তাহলে ওরা এদেশে আরও নৈরাজ্য সৃষ্টি করব, যার ফলে ওরা দুইজন একসাথে হাঁটতে পারবো না। কেননা ওরা এদেশে যাহা কিছু করছে, এই দেশের ধন সম্পদ সব ধ্বংস করে দিছে, এদেশের হাজার হাজার মায়ের কুল খালি করছে ওরা। আপনারা দেখেন, তাকান, যারা সাংবাদিক বাইরে আছেন তারা দেখেন যে ওরা যেখানে সেনা হত্যায় যেগুলো করছে, সাতান্ন জন সেনাকে কিভাবে হত্যা করলো, পিল পিলখানা যে হত্যাকাণ্ড, এটার দিকে আপনারা তাকান, হেফাজত ইসলামের হত্যাকাণ্ডের দিক তাকান। এই আন্দোলনে হাজার হাজার মানুষের মারকুল ওরা খালি করছে, সেদিকে তাকান, আয়নাঘরের দিকে আপনারা তাকান, ওরা কি করছে। এই দিকে লক্ষ্য করেই আমি আমার বক্তব্য বলছি যে ওরা এই দেশে আবারও নৈরাজ্য সৃষ্টি করব, যার ফলে ওরা দুইজন কখনো একসাথে হাঁটতে পারবো না। আমরা ওদেরকে ওদেরকেই আমরা ওখানে পাহারা দিচ্ছি, ওদের যাতে কোনো ক্ষতি নয় সেই দিকে আমরা লক্ষ্য করে পাহারা দিচ্ছি। ওদের চলাফেরায় আমরা কোনো কেউ কোনো পোলাপানটা বলছি কেউ কিছু বলবো না, কিন্তু ওরা দুজন একসাথে হাঁটতে পারবো না। ওরা ফিরে আবার সংগঠন তৈরি করে আবার এই দেশে ওই ওইভাবে নৈরাজ্য সৃষ্টি করব, যার ফলে এগুলো আমরা বলছি।